রাজধানীতে হঠাৎ অদ্ভুতভাবে উপড়ে নেওয়া হচ্ছে বিড়ালের চোখ। কয়েকদিন আগে চারটি বিড়াল উদ্ধার করা হয়েছে ধানমন্ডি লেক ও তার আশপাশের এলাকা থেকে। যে বিড়ালগুলো উদ্ধার করা হয়েছে সেগুলোর একটিরও চোখ নেই। এই ঘটনাকে কোনো দুর্ঘটনা বলে মানতে নারাজ উদ্ধার ও পরিচর্যায় থাকা ব্যক্তিরা। এতে উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। সম্প্রতি জয়নব রহমান চৌধুরী নামে বেসরকারি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির এক ছাত্র ধানমন্ডি লেকের পাশ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তার চোখ পড়ে একটি বিড়ালের দিকে। তিনি কাছে গিয়ে দেখতে পান বিড়ালটির চোখ নেই। রীতিমতো হকচকিয়ে যান জয়নব। তিনি বলেন, মাঝে মধ্যে তিনি লেকের পাড়ে হাঁটেন, কুকুর কিংবা বিড়াল দেখলে আদর করেন। ওই দিন গাছের পাশে একটি বিছে গিয়ে দেখেন চোখে ইনজুরির মতো কিছু একটা এবং ভালো করে দেখে তিনি বুঝলেন বিড়ালটির চোখ নেই। জয়নব বলেন, তিনি বিড়ালটিকে ডাকছিলেন, তবে ভয় পেলেও তার ডাকে সাড়া দিচ্ছিল বিড়ালটি। তিনি জানান, পাশে থাকা এক ব্যক্তি তাকে জানিয়েছেন দুদিন আগেও এরকম দুটি বিড়াল দেখেছেন এবং সেই বিড়ালগুলোরও চোখ উপড়ানো ছিল। সাধারণ মানুষের ধারণা এটা কোনো সাইকোপ্যাথ চক্রের কাজ। সাইকোপ্যাথ শব্দটি কমন টার্ম এবং মানসিক স্বাস্থ্যের সঙ্গে সংশ্লিষ্ট। এর সঙ্গে আরও দুটি শব্দ ব্যবহার করা হয়, একটি হচ্ছে পার্সোনালিটি ডিসঅর্ডার, আরেকটি হচ্ছে কন্ডাক্ট ডিসঅর্ডার। শিশু কিশোরীদের মধ্যে যদি কন্ডাক্ট ডিসঅর্ডার থাকে তখন তারা পশু পাখিদের প্রতি নির্দয় হয় এবং আঘাত করে। এতে তারা হয়তো আঘাত করে এক ধরনের গ্র্যাটিফিকেশন বা তৃপ্তি পায়। বিড়ালের চোখহীন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকে এর শাস্তির দাবি জানান। তবে প্রাণীদের প্রতি নির্দয় আচরণ বাংলাদেশের আইনে বা এর সহায়তার অপরাধে 2 বছরের কারাদণ্ড বা 50,000 টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান।